হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে একটা নতুন ইউনিক ধরনের রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, রান্নাটা কী করি আজকে। এই দেখো, নিয়ে নিয়েছি পেঁয়াজ দুটো, টমেটো নিয়ে নিয়েছি তিনটে, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি গোটা চার পাঁচটা নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, দিয়ে কেটে নিলাম। আর রসুন নিয়ে নিয়েছি এক কোয়া। দেখো কচু পাতা নিয়েছি, কালো কচুর পাতা এটা নিয়েছি। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এক চামচ সর্ষে পোস্ত নিয়েছি, চাল মগজ নিয়েছি, হলুদ সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিয়েছি। আর এটা কালো কচুর পাতা। এই কলা এই কচু পাতা খেলে গলা চুলকায় না। দেখো বন্ধুরা, এটা বেটে নেবো, এগুলো সব বেটে নেবো। শিলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম। এগুলো সব দিয়ে ভালো করে বেটে নেবো। ওভেনে গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে একটু জল দিলাম, জলের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। ওটা তো পাতুরির মতো হবে, ওটাকে ভালো করে ভাপাতে হবে। দেখো একটা প্লেট বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো দেখো বেছে নিয়েছি ভালো করে, সাইডে গায়ের মধ্যে মাছগুলোকে কেটে নিয়েছি যাতে ভালোভাবে মশলাটা ঢোকে। তার জন্যে দেখো হলুদ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, এক চামচ মতো নিয়ে নিয়েছি। এক চামচ মতো ছিল বলে ওটা পুরোটাই ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, হাফ চামচ অল্প যাতে মাছটাতে ভালো করে মাখিয়ে নেবো লবণ আর হলুদ করে মেখে নেবো মাছটাতে।
লবণ নিয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা, হলুদ আর লবণটা ভালো করে মাছটা মাখিয়ে নিচ্ছি। এটা কাঁচা মাছেই ইয়ে করব, এটা মাছটা ভাজবো না, এটা কাঁচা কাঁচা মাছ দিয়ে কলা পাতা দিয়ে এটাকে ভালোভাবে পাতুরি তৈরি করব। দেখো পেঁয়াজ কুচো দিচ্ছি, টমেটো টমেটো কুচোগুলো এবার দিয়ে দেবো। টমেটো কুচো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চারটে। এবার মশলাটা যেটা বাটা ছিল মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। এটাকে এগুলোকে দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখো বন্ধুরা, কলা পাতা সরি কচু পাতাটা মশলাগুলো লেগেছিলো শিলের মধ্যে, ভালো করে মশলাগুলো মেখে নিচ্ছি কচু পাতাটা এপিট ওপিট করে। আর মশলা দিয়ে ভালো করে মাছ মাছ টমেটো পেঁয়াজ লঙ্কা সব ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে হলুদ দিতে হবে, আমার হলুদটা একটু অল্প হয়ে গেছিলো, আবার একবার হলুদ দেবো। হলুদটা কালারটা বেশি না হলে ভালো লাগবে না, সাদা হয়ে যাবে দেখতে। দেখো বন্ধুরা, এই দেখো, ওই বাটিতে যে সর্ষে তেলটা নিয়েছি, সর্ষে তেলটা আমি দেখো বন্ধুরা, এই দেখো হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, ছোটো চামচের এক চামচ মতো। আর এই সর্ষে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালোভাবে মেখে নেবো, ভালো করে মেখে নেবো তেলটা দিয়ে। দেখো বন্ধুরা, কচু পাতাটার মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। এরপর সব পেঁয়াজ, টমেটো ওগুলো সবগুলো মাখা আছে, ওগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সরি মাছের ওপর দিয়ে দেবো। দিয়ে এক হাতে করে করতে হয়েছে বন্ধুরা। দিয়ে দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, এরকমভাবে ঢাকা দিয়ে মুড়ে দেবো আমি মাছটা। আর বন্ধুরা, এটা সুতো দিয়ে জড়িয়ে দেবো, কিন্তু সুতোটা দিয়ে জড়ানোটা দেখাতে পারিনি, কেননা এক হাতে ক্যামেরা করেছি বলে দেখ জড়া দেখানো হয়নি। এরকমভাবে দিয়ে দিলাম মাছটাকে। খেতেও অসাধারণ হয়েছিল আর খুব খুব মানে টেস্টি হয়েছিল। আমি প্রথমবার এরকম বানালাম আমার নিজের একটা অভিজ্ঞতা থেকে, যে আমি কচু পাতায় পাতুরি হয়, এ সরি আর কলা পাতায় পাতুরি হয়, লাউ পাতায় পাতুরি হয়, কচু পাতায় কেন পাতুরি হবে না? দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার প্লেটের ওপর মাছগুলো বসিয়ে দিলাম, সুতো দিয়ে জড়িয়ে দিয়েছি, কচু পাতাটাকে বেঁধে দিয়েছি, দিয়ে একটা চামচ দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। হালকা ভাপে একটু সেদ্ধ হয়ে যাক। এবার বেশিক্ষণ সেদ্ধ করব না, বেশিক্ষণ সেদ্ধ হলে কচু পাতাটা নরম হয়ে গেলে ওটা গলে যেতে পারে। দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। মাছটা সেদ্ধ হওয়ার জন্য আমি বসিয়ে দিয়েছিলাম একটু। দেখো সেদ্ধ হয়ে গেছে। অন্য একটা কড়াইয়ের কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে এসেছে। হালকাভাবে একবার খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশটা তেল লাগিয়ে দেবো, যাতে কচু পাতাটা মাছটা দিলে যাতে চিটে না যায়, তার জন্যে। দেখো বন্ধুরা, এইভাবে কচু পাতা দিয়ে ওইটাকে তেলের ওপর কচু পাতাটা দেবো। এবার মাছটাকে ভেজে নেবো এরকমভাবে একবার, তাহলে আরও টেস্টি হয়ে যায় খেতে। অনেকভাবে তো অনেক রকমভাবে খেয়েছেন, এটা আর একবার বানিয়ে দেখবেন আপনারা, খুব ভালো হয়েছিল খেতে। বাটা মাছের কচু, কালো কচু পাতা দিয়ে বাটা মাছের পাতুরি খুব সুন্দর হয়েছিল খেতে। এবার আমি একবার এ এ উল্টে দেবো, এপিট ওপিট করে ভেজে নেবো ভালো করে। হালকাভাবে নাড়তে হবে, বেশি জোরে নাড়লে ভেঙে যেতে পারে। দেখো বন্ধুরা, উল্টানো যাচ্ছে না, তাও উল্টিয়ে দিয়েছি হালকাভাবে। দেখো বন্ধুরা, এই কচু পাতাটাও খাওয়া যায়, খুব সুন্দর লাগে, গলা চুলকায় না। ভাজা হয়ে গেছে, প্রায় তৈরি হয়ে গেছে গরম গরম আমার কচু পাতা বাটা মাছের পাতুরি। রেসিপিটি কেমন হয়েছে তোমরা দেখে বলবে অবশ্যই। আশা করি ভালোই হবে। আমার তো খুব খেতে ভালো লেগেছিলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই চ্যানেলটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব।